সূরা মায়েদার একশো এগারো নম্বর আয়াত থেকে একশো বিশ নম্বর বা এই সূরা মায়েদার সর্বশেষ যে আয়াত একশো বিশ আয়াত আছে সূরা মায়েদায়, এটা নিয়ে আমরা আলোচনা করব, এই মানে অনুবাদ করব, পাশে হয়তো আলোচনা আসলে আমরা আলোচনা করব। চলেন শুরু করি। সূরা মায়েদা আয়াত নম্বর একশো এগারো। আর আমি প্রেরণা দিয়েছিলাম হাওয়ারিদের এই বলে যে তোমরা আমাকে রাসূলকে মানো। তারা বলেছিল, ঈমান আনলাম এবং তুমি সাক্ষী থাকো যে আমরা মুসলমান। সূরা মায়েদা আয়াত নম্বর একশো বারো। স্মরণ করো যখন হাওয়ারিগণ বলেছিল, হে মরিয়ম তনয় ঈসা, তোমার রব কি আমাদের জন্য আকাশ থেকে খাদ্য পরিপূর্ণ খাঞ্জা প্রেরণ করতে সক্ষম? সে বলেছিল, আল্লাহকে তোমরা ভয় করো যদি তোমরা বিশ্বাসী হও। সূরা মায়েদা আয়াত নম্বর একশো তেরো। তারা বলেছিল, আমরা আমাদের ইচ্ছে করলে যে খাবো ও চিত্তে সান্ত্বনা লাভ করব, আর তোমরা জানো জানতে চাই যে তুমি আমাদের সত্য বলেছ এবং আমরা তার সাক্ষী থাকব। সূরা মায়েদা আয়াত সূরা মায়েদা আয়াত নম্বর একশো চোদ্দ। বলল মরিয়ম তনা ঈসা, হে আল্লাহ আমাদের রব, আমাদের জন্য আকাশ থেকে খাদ্যপূর্ণ খাঞ্জা প্রেরণ করো, এ হতে আমাদের ও সকলের জন্য তোমার থেকে নিদর্শন ও আনন্দোৎসব স্বরূপ, এবং আমাদের জীবিকা দান করো, আর তুমি তো শ্রেষ্ঠ জীবিকা দাতা। সূরা মায়েদা আয়াত নম্বর একশো পনেরো। আল্লাহ বললেন, আমি তোমাদের নিকট তা প্রেরণ করব, অতঃপর কেউ অবিশ্বাস করলে তাকে এমন শাস্তি দেব যে শাস্তি জগতের কাউকে দেব না। সূরা মায়েদা আয়াত নম্বর ষোলো একশো ষোলো। আরও যখন আল্লাহ বললেন, হে মরিয়ম তনা ঈসা, তুমি কি লোকদের বলেছিলে যে তোমরা আল্লাহ ব্যতীত আমাকে ও আমার মাতাকে খাদ্য খোদা মান্য করো? সে বলবে, তুমি মহিমান্বিত, যা বলার অধিকার আমার আর নেই।
তা বলা আমাদের পক্ষে শোভন নয়। যদি তা বলতাম তবে তুমি তো তা জানতে। আমার অন্তরের কথা তো তুমি অবগত আছো, কিন্তু তোমার অন্তরের কথা আমি অবগত নই। নিশ্চয় তুমি অদৃশ্য সম্বন্ধে পরিজ্ঞাত। সূরা মায়েদাহ্ আয়াত একশো সতেরো। তুমি আমাকে যে আদেশ করেছ তাই তাদের আমি বলি, এবং তা এই আমার ও তোমাদের রব আমাদের উপাসনা করো, এবং যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের ক্রিয়াকলাপ সাক্ষী, কিন্তু যখন তুমি আমাকে তুলে নিলে তখন তুমি তো ছিলে তাদের ক্রিয়াকলাপের সাক্ষী। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর একশো আঠারো। তুমি যদি তাদের শাস্তি দাও তবে তারা তোমারই দাস, আর যদি তাদের ক্ষমা করো তবে তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর একশো উনিশ। আল্লাহ বললেন, এ সেই দিন যেদিন সত্যবাদীগণ তাদের সত্যতার জন্য উপকৃত হবে, তাদের জন্য আল্লাহ ও জান্নাত, তার পাদদেশে নদী প্রবাহিত, তারা সেখানে চিরদিন থাকবে। আল্লাহ তাদের প্রতি প্রসন্ন এবং তারাও তাদের সন্তুষ্ট। এটি মহা সাফল্য। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর একশো বিশ। আকাশ ও ভূমণ্ডলে এবং তাদের মধ্যে যা কিছু আছে তার সার্বভৌমত্ব আল্লাহরই, এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। বন্ধুরা, যা আছে তা তো শুনলেন, এই আর কি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।